নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এটা দেখতে পাচ্ছ একটা আটার ডো, এবং এখানে একটা আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল, এবং এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি এবং একটা একটা করে লেচি আমি এখানে বেলবো বলে। তো দেখো এখানে লেচিটা নিয়ে নিলাম। এখানে এবার এটাকে না বড় বড় করে বেলবো এবং এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের যে গোল মাপটা, সেই মাপটা নিয়ে আমি এটা ছোটো ছোটো গোল গোল করে মাপবো। যেহেতু দেখো আমি ভালো করে বেলতে পারি না, সেই কারণে। তো গাইস, যারা যারা দেখছো, তারা যারা যারা ফুচকা খেতে ভালোবাসো এবং তারা অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। এটাতে এখানে আমি ময়দা, আগের দিন আমাদের নিমকি ভাজা হয়েছিল, সেখানে ময়দার সঙ্গে একটু সুজি অ্যাড করে দিয়েছিলাম, জাস্ট রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এবার এই যে গোল গোল করে কাটছি, তার আগে তোমরা দেখেছো কিছু গোল গোল আমি রেখে দিয়েছি, মানে ফুচকা টাইপের। কারণ এটা রেখে দেওয়ার একটাই কারণ হচ্ছে, এটা ফুচকা যখন বানাবে না, এটা মাথায় রাখবে, তোমরা যখন ফুচকা বানাবে তো ফুচকা বানানোর সময় যেন এই যে গোল্লা গোল্লা যেটা রয়েছে, এই গোল্লাটা যেন একটু বেশিক্ষণ থাকে থালার মধ্যে, শোকায়। কেননা যদি মাখার পরও বেশিক্ষণ যদি না রাখো তাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না, এটা মাথায় রাখতে হবে। তো দেখো আমি কেটে কুটে যা অবস্থা করেছি, এটার অবস্থা পুরো খারাপ করে দিয়েছি। তাও গোল্লাগুলো উঠছিল না, কোনো রকম চেপে চুপে ধরে টেনে টুনে আমি যুদ্ধ করে একরকম তুলে নিয়েছি। যাই হোক গাইস, তো তোমরা যারা যারা আমার পেজ থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না, এবং আমার page Moum's Crush of Bengal অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Moumita space Das space 2024 subscribe এবং শেয়ার করতে ভুলো না। যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, এবং যারা যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো তারা জানিও, এবং ইন্ডিয়া থেকে যারা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো। এখানে দেখো এই যে ডোটা মানে থেকে যে এটা রয়েছে এটা বেঁচে গেছে, তবে মনে করো না আমি ফেলে দেবো, এটাকে আমি দলা পেকে রেখে দেবো, এটা দিয়েও আমি ফুচকা বানিয়ে নেবো। তো যাই হোক, আমি এইভাবে পরপর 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 করে না, আমি পরপর মানে আমি এই ডো তৈরি করছি এবং ডোটা দিয়ে মানে ফুচকার আকারে কেটে নিচ্ছি, এবং তোমাদেরকে দেখানোর জন্য আমি যেহেতু একাই ভিডিও করি এবং একাই মানে কি নিজেই সমস্ত কিছু করি, তো সেই জন্য আমার একটু সময় লাগে। তো যাই হোক, এই দেখো এখানে চলে এসেছি আমি ফুচকা ভাজার জন্য। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি একটু আঁচটা বাড়িয়ে নিলাম, হাই ফ্লেম করে নিয়েছি। তো এবার আমাদের অপেক্ষার সেই পালা, দেখে নিলাম হাত দিয়ে গরম হয়েছে কিনা, অলরেডি গরম হয়ে গেছে। এবার অপেক্ষার পালা মানে ফুচকাগুলো ফুললো কি ফুললো না সেটা দেখার পালা। ভীষণই এক্সাইটেড, ছাড়লাম। এটা আমার কিন্তু ফার্স্ট ফুচকা বানানো নয়, এটা আমি এর আগেও অনেকবার বানিয়েছি। তো দেখো অলরেডি একটু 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 করে ফুলতে শুরু করেছে আর কি, যেটা হচ্ছে আস্তে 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 টুইং করে ফুলে গেল। তো এবার এটাকে আমার উল্টে নেওয়ার পালা। দেখো আমি উল্টে নিলাম, এবং আর এইভাবে ভাবে পরপর আমি না কী করব, মানে কি দুটো দুটো করে আমি ছাড়ছিলাম, তোমরাও চাইলে দুটো দুটো করে ছাড়তে পারো, কোনো প্রবলেম নেই। তাতে করে একটু আঁচটা একটু হাই রেখো, যদি তেল গরম থাকে না তাতে করে কোনো প্রবলেম হবে না, তেল গরম না থাকলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। দেখো কী সুন্দর ফুলে যাচ্ছে, ফুলু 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 হয়েছে। এবং এটাকে আমি একটু ব্রাউন করে নেবো। দেখতে লুচির মতন <laughs> লাগলেও কিন্তু লুচির মতন খেতে হয়নি, মচমচে খেতে হয়েছে। এবং আমি দেখো এটাকে একটা একটা করে তুলে নিচ্ছি এবং ওটাকেও আমি ভাজতে ভাজতে না আমি কি করব, আরও একটা সাথে করে ছেড়ে দেবো, কারণ আমার এখানে কি হবে তাতে করে আমার অসুবিধা হবে না। যদি এই দেখো আরেকটা ছেড়ে দিয়েছি, যদি আঁচ কমিয়ে দাও তাহলে কি হবে না, আঁচে লো মানে কি গ্যাসের যদি ফ্লেমটা কমাও তাহলে কি হবে না, মানে ব্যালেন্সটা হবে না, মানে এই যে ফুলে যাচ্ছে হাই ফ্লেমে রাখাতে, কড়াইয়ের তেলটা গরম বলেই কিন্তু অসুবিধা হচ্ছে না। যদি কড়াইয়ের তেলটা মানে একটু ঠান্ডা হয়ে যায়, মানে একটু আঁচটা কমালে যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু চাপ হবে। আমি এখানে আলু কোনো নিইনি, আমি এখান থেকে ইউজ করেছি বাদাম, চানাচুর, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো ইউজ করেছি। দেখো নর্মালি আমি 5 টাকা দামের জিরের গুঁড়োটা নিয়ে এসেছি। এবং এখানে আমি ইউজ করব হচ্ছে একটু নুন ইউজ করব, এবং এখানে আমি আমচুর পাউডার দিয়েছি। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু কোনো রকম আলু ব্যবহার করিনি এই মশলাটাতে, যেটা পুর, এই যে লঙ্কার গুঁড়ো আমি একটুখানি দিয়ে দিয়েছি, এটা কিন্তু নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটাই আমি দিয়েছি। আর এই যে তেঁতুল জলটা আমি এটা ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটাকে, তো এই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এগুলো আমি দিয়েছি, কোনো রকম কাঁচা লঙ্কাও আমি ব্যবহার করিনি। এই তেঁতুল গোলা জলটা আমি তেঁতুলের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং তেঁতুল গোলা জলটা অল্প অল্প করে দিয়ে এটাকে আমি ভালো করে ভালোভাবে চটকে চটকে, যে কারোর ওপর যদি রাগ থাকে এরকমভাবে চটকে নিও, কোনো চাপ নেই। আর এখানে আমার ফুচকা অনেকগুলো হয়ে গেছে এবং দেখো এখানে আমি এইভাবে চটকে নিচ্ছি ভালো করে ভালো করে, কারোর উপর রাগ থাকলে ভালো করে চটকে নেবে ভালো করে, যাতে করে তো তোমার রাগটা এই ভালো করে মাখার হলেই যেন মাখার যেন টেস্টি টেস্টি হয়। <laughs> যাই হোক, তো আমি এটা ভালো করে দেখে নিলাম এবং আমি একটুখানি টেস্ট করে দেখে নিচ্ছি যে আদৌ খেতে ভালো লাগবে কি ভালো লাগবে না। ধনে পাতাগুলো একটু অসুবিধা হচ্ছিলো, কারণ একটু ডান্ডিগুলো বড় বড় ছিল সেই কারণে। এবং দেখো এভাবে আমি মেখেছি এবং খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। না, ঠিকঠাক আছে, কোনো রকম অসুবিধা হয়নি। একটু নুনের ব্যালেন্সটা একটু কম লাগছিলো, নুনটা দিয়ে নিয়েছি। তো এবার দেখো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি একটা একটা করে ফুচকা। তো আমি এটা মাকে খেতে দেবো দুটো, তো দেখা যাক কি হয়। তো মা এবার বলবে। এখন আগে মা আর আমি মিলে দেখে নিয়েছি, তার আগে কিন্তু একটা সেলফি তুলে নিয়েছি, ঠিক আছে। তো এবার খেলাম মা আর আমি। আমি এক মুখে ফুললেও মা পুড়তে পারেনি এক মুখে। তো দেখা যাক মা কী বলে, কী কমেন্ট করে, আমি সেই অপেক্ষায় রয়েছি মার কমেন্টের। দেখা যাক, অপেক্ষা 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 অপেক্ষা। মাকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, মা বলছে, মা এখনও কিছু বলেনি, এখনও খাচ্ছে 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 খাচ্ছে। মার কমেন্ট শোনার জন্য আমি অপেক্ষা করছি।
তো মা বললো পাশ থেকে যে ঠিক আছে অসুবিধা নেই। তার আগে মা বলেছিল, কারণ তার আগে একটা ফুচকা অলরেডি আমার মা খেয়ে নিয়েছিল। আমি তো কথাই বলতে পারছি না, মুখের মধ্যে পুরো ফুচকাটা দিয়ে মুখটা পুরো ঠেসে বসে রয়েছে। দেখো কেমন করছি আমি ফুচকাটা নিয়ে। মাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, মা বললো ভালো হয়েছে, ঘাড় নাড়িয়ে দিল। তো যারা যারা আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই ফুচকা ভালো লাগলে কমেন্ট করো, এবং যারা ফুচকা খেতে ভালোবাসে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আমরা আগামী আরেকটা ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য, ওটাও খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, অবশ্যই সেই ব্লগটা দেখতে ভুলো না। এবং সেই ব্লগে আমি একাই থাকবো, একটু অন্য রকম ব্লগটা হবে। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমরা যারা যারা আমাকে মানে কি ভালোবাসো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবং দেখো আমি মুখটা কিন্তু এখনও খুলতে পারিনি, মানে এতটাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাক কষ্ট করে ঢোক দিলাম। টাটা গাইস, পরে দেখা হবে আরেকটা ব্লগে। ভালো থেকো, সুস্থ।